আপনার ফোনের ইন্টারনেট কি এরকম একটু চলে তারপর আবার নিজে নিজে অফ হয়ে যায়? তো গাইস, এরকম সমস্যা যদি আপনার হয় তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই সমস্যার সমাধান করে দেবো আজকের এই ভিডিওতে। গাইস, আমরা সবাই জানি বিগত 5 দিন বাংলাদেশ কোটা আন্দোলন থাকায় বাংলাদেশের সব কিছু নেট সার্ভার অফ করে দিয়েছে। তো এই সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিও।
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো গাইস, বেশি কথা না বলে আপনাদেরকে মূল কাজে নিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, এখন আমি আপনাদেরকে দেখাই যে আমার কিন্তু একটা ওয়াইফাই কানেক্ট রয়েছে, কিন্তু এই যে ফেসবুকে যদি আমি কোনো ভিডিও দেখতে চাই কিন্তু আমি এখানে কোনো ভিডিও দেখতে পারবো না। ফেসবুক বাদ, ফেসবুক অথবা কি ইউটিউবে। এখন যদি আমি এই যে আমি এখন ইউটিউবে যাব, এই যে আপনাদেরকে দেখাই, কোনো নেট নাই, মনে করেন শুধু ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে, মানে এই অবস্থা, মানে কঠিন হাল অবস্থা ভাই। এভাবে কিন্তু নেট চাওয়া যায় না। গতকালকে আমি একটা ভিডিও দেখছি, 2 মিনিটের ভিডিও কমপক্ষে হলেও আমার 30 মিনিট লাগছে। আপনারা আমি সবাই জানি আপনাদের সবারই অবস্থা। তো এই সমস্যা নিয়ে আজকে আপনাদের সমাধান ভিডিও নিয়ে এসেছি। তো এই দেখেন টিকটক কিন্তু একই অবস্থা, টিকটকও নেট চলতেছে না। তো আমি এখানে আপনাদের জন্য 4টা ভিপিএন নামাইছি। এই 4টা ভিপিএন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই 4টা ভিপিএন ছাড়াও অন্য ভিপিএন আছে যেগুলো আপনাদেরকে প্লে স্টোরে আমি দেখাই। আপনার প্লে স্টোরে এসে যদি সার্চ দেন ভিপিএন মাস্টার, এখানে যে আমি এই ভিপিএনটা বর্তমানে ইউজ করতেছি, বর্তমানে ইউজ করে ভিডিওটা বানাচ্ছি আর কি। তো এই ভিপিএনটা আমি প্রায় একদিন ইউজ করছি। তো ঠিক আছে, তো এখানে এই যে তারপরে যে সুপার ভিপিএনটা, এটা আমি 3 ঘন্টা ইউজ করার পর এটা নিজে নিজে অফ হয়ে যায়, এটা আর চলতেছে না। তারপরে যে 1 1, এটা 3 4 5 ঘন্টা মানে আমাকে ব্যাকআপ দিয়েছে। তো ঠিক আছে, এগুলো মানে কি মানে কিছুক্ষণ চলে তারপর আবার নিজে নিজে অফ হয়ে যায়, মানে তারপর আর মানে ভালো করে কাজ করে না। তার জন্য আমি এখান থেকে অনেক অনেক ভিপিএন নামাইছি, এটাও আমি চালাইছি 2 ঘন্টার মতো। তারপরে এখানে এই যে স্কিউর ভিপিএন, এই যে এই ভিপিএনটাও আমি অনেকক্ষণ ধরে চালিয়েছি। তো মানে কিছুক্ষণ পর পর ভিপিএন মানে সমস্যা দেয়। তো ভিপিএন সবগুলোতেই সমস্যা দেয় কম বেশ। তো ভিপিএন যেহেতু সমস্যা না দেয়, আপনারা যেন ভালোভাবে নেট চালাতে পারবেন সেটাই এখন দেখিয়ে দেবো। তো সেটা দেখা যায় আপনারা ওয়াইফাই তো এখন তো বর্তমানে শুধু ওয়াইফাই চলবো, ফোনের ডাটা কানেকশন তো চলবে না। তো ওয়াইফাই চালানোর জন্য আপনারা কী করবেন, জাস্ট এই যে যেমন প্রথমে ওয়াইফাইটা কি একবার ফরগেট মেরে আবার ইয়া করবেন, ফরগেট মেরতে হবে আমাদেরকে। তাই আমি এখান থেকে কি ফরগেট মেরে দিচ্ছি, এই যে ফরগেট নেটওয়ার্কে একটা ক্লিক করে দিলাম। ফরগেট নেটওয়ার্কে ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের পাসওয়ার্ডটা জানা নেই। এখানে দুটো ওয়াইফাই ছিল, একটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমার জানা নেই, এমডি সুজন। তো সেটার পাসওয়ার্ড আমরা এখান থেকে বের করে নিব। এখান থেকে আমাদের ওয়েট করে পাসওয়ার্ড কিউআর, এই যে পাসওয়ার্ডটা চলে আসলো। তো এখন আমি কপি করে এখান পাসওয়ার্ডটা এই যে এখানে বসিয়ে দেবো। এই যে আপনাদের মাঝে আবহাওয়াতে রনি একটা ওয়াইফাই কানেক্ট রয়েছে, এখানে সুজন, এই ওয়াইফাইটি দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে সুজন এই ওয়াইফাইটা আমি এখন কানেক্ট করে নিলাম পাসওয়ার্ড দিয়ে। তো পাসওয়ার্ড করে দেওয়ার পর এটা হচ্ছে কি, এটাতে কি হলো, এটাতে হলো কি আপনার ওয়াইফাইটা কি আপডেটের মতো আর কি হয়ে গেলো, মানে ফরগেট দিয়ে আবার নতুন করে কানেক্ট করলে আপনার ওয়াইফাইটা আপডেট হয়ে গেলো। তারপরে আপনি ওয়াইফাইয়ের সেটিংয়ে চলে আসবেন, এই যে এখান, তারপরে এখানে টেস্ট নেটওয়ার্ক চলে আসবেন। তারপরে এখান থেকে যদি দেখেন এটা মানে অল্প কিছু আছে, তাহলে বলছেন আপনার নেট কানেকশন অনেক ভালো হয়েছে। এখন 4 পয়েন্ট আছে, মানে 10-এর নিচে থাকলে মানে বর্তমানে নেট কানেকশন অনেক পরিমাণ ভালো আছে। তারপর এখান থেকে আমরা এই যে 11 VPNটা কানেক্ট করে নিব। এখন 11 VPNটা কানেক্ট করে আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো, মানে এখানে ফুল HD net চলবে। তারপরে এখান থেকে আমি এই যে এটার হয়ে এই যে অন আইকনটাতে একটা ক্লিক করে দিব। তারপর উপরে 3 লাইন অপশন আছে, এই যে এটা এখন কি কানেক্ট হয়ে গেছে, ডিসকানেক্ট তার মানে কানেক্ট। তারপর উপরে 3 লাইনে আসার পর এখানে দুইটা অপশন, একটা হচ্ছে ওয়ার্প আর একটা হচ্ছে 11। ওয়ার্প মানে হচ্ছে গিয়ে মানে ওয়াইফাই, আর 11 হচ্ছে গিয়ে ডাটা কানেকশন। তো বর্তমানে যেহেতু ডাটা কানেকশন অফ, সেটা রোববার ছাড়বে, তা আমরা ওয়াইফাই ওয়ার্পটাই রাখবো। তো রেখে এখন যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখেন এই যে ইউটিউবে চলে এসে আমি যদি কিছু সার্চ দিই, যেমন আমি সার্চ দিলাম কি যেমন বাংলাদেশ নিউজ, দেখতে পাচ্ছেন মানে সাথে সাথে চলে আসবে। এই যে দেখেন, এই যে এখন আগে কিন্তু ঝামেলা করতো, এখন সাথে সাথে নেটওয়ার্ক আগে থেকে অনেক অনেক পরিমাণ ফাস্ট হয়ে গেছে। তো এখন যদি আমি আপনাদেরকে ইউটিউবে যাই, ফেসবুকে গিয়ে দেখাই, এই যে দেখেন ফেসবুকে কি সুন্দর সুন্দর ভিডিও চলতেছে, মানে আগে থেকে অনেক পরিমাণ স্পিড বাড়তেছে কিন্তু। তো ঠিক আছে, এই সব ভিডিও এখন কিন্তু পেলে হবে আগে থেকে। গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তারপরে এই যে দেখেন সব কিছু চলবে এখন।